আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সিলেবাস নিয়ে। তোমরা এতদিন অধীর আগ্রহে অপেক্ষা করেছিলে যে তোমাদের সিলেবাসটি আসলে ঠিক কেমন হবে। তোমরা জানতে না যে তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নে কোন অধ্যায় থেকে কোন অধ্যায় পর্যন্ত প্রশ্ন করা হবে। তো আজকে আমি মূলত এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমাদের এই অর্ধবার্ষিক মূল্যায়নের সিলেবাসটি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এবং এখানে আমি তোমাদের ক্লাস সিক্সের যেই সিলেবাসটি রয়েছে তেরোটি সাবজেক্টের সিলেবাস আমি এখানে উল্লেখ করেছি। প্রথমে দেখো লেখা রয়েছে বিষয় এবং ডান পাশে লেখা রয়েছে কোন বই থেকে কোন অধ্যায় পর্যন্ত তোমাদের পড়তে হবে। দেখো বাংলা বিষয় থেকে তোমরা পড়বে মূল বইয়ের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে ইংরেজি, ইংরেজিতে তোমরা পড়বে এক থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত। গণিতে তোমরা পড়বে এক থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে বিজ্ঞান, বিজ্ঞানে তোমরা পড়বে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে পড়বে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর ডিজিটাল প্রযুক্তিতে তোমরা পড়বে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপরে তোমরা দেখতে পাচ্ছ জীবন ও জীবিকা, এই বইয়ে তোমরা পড়বে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত। স্বাস্থ্য সুরক্ষা থেকে তোমাদেরকে পড়তে হবে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপরে তোমরা দেখতে পাচ্ছ শিল্প সংস্কৃতি, তো এখান থেকে তোমরা পড়বে আটাশ পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষায় তোমরা পড়বে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম শিক্ষায় তোমরা পড়বে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্ট ধর্ম শিক্ষায় তোমরা পড়বে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত এবং বৌদ্ধ ধর্ম শিক্ষায় তোমরা পড়বে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পেলে তোমাদের তেরোটি বই নিয়ে বা তেরোটি সাবজেক্ট নিয়ে আমি এখানে আলোচনা করলাম এবং এই তেরোটি বইয়ের কোন পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন থাকবে সেটি আমি এখানে উল্লেখ করে দিয়েছি। তো আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, সিলেবাসটি অনেক ভালো হয়েছে। সিলেবাসে তোমাদের পড়া কিন্তু খুবই কম। এখানে দেখা যাচ্ছে তোমাদের মূল বইয়ের প্রায় অর্ধেকও না, তার চেয়েও কম পরিমাণে পড়া কিন্তু এখানে রয়েছে। এর মানে তোমরা কিন্তু তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুব ভালো প্রস্তুতি নেওয়ার সময় পাবে। তোমরা জানো যে আগামী তিন জুলাই তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন শুরু হতে যাচ্ছে, তাই এই সময়ের মধ্যেই তোমরা এই সম্পূর্ণ সিলেবাসটি শেষ করে ফেলবে এবং তোমরা তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে অংশগ্রহণ করবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।